নমস্কার, আমি মানিক মণ্ডল। আপনারা দেখছেন তরঙ্গের বিপরীতে। আজকের আমাদের প্রতিবেদনের আলোচ্য বিষয় শপথের অপেক্ষায় রায়াত সায়ন্তিকা।
समझ में नहीं आ रहा है कि मेरा दोष क्या है, अपराध क्या क्या अपराध किया है मैंने। हम नए निर्वाचित हुए हैं अभी, हमें सारे नियम विधानसभा के क्या होता है, कैसे क्या होता है नहीं पता है।
নাগরিক।
না, মোটেই সাধারণ নয়, আপনি যেভাবে কথা বলছেন।
সাধারণ নাগরিক।
ন্যাকামি করবেন না।
आप हमको बंद करके नहीं रख सकता है, हम देश का बाप नहीं झुकता है।
সায়ন্তিকারা রাজভবনে গিয়ে তার কাছ থেকে শপথ পাঠ করুন, পাল্টা সায়ন্তিকাদের বক্তব্য, তারা সেখানে যাবেন না। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকারের শপথ গ্রহণ ঘিরে আরও জট পাকল। রাজভবন অবস্থান বদল না করায় বুধবার দুপুরে বিধানসভায় ধর্নায় বসে পড়লেন বরানগর এবং ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনের জয়ী তৃণমূল প্রার্থী। তাদের সঙ্গে ধর্নায় যোগ দিয়েছেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও। সায়ন্তিকা এবং রায়াতের পাশে প্ল্যাকার্ডে লেখা, শপথের জন্য মাননীয় রাজ্যপালের আসার অপেক্ষায় রয়েছি। বিধানসভায় যখন সায়ন্তিকারা ধর্নায়, তখন রাজভবন সূত্রে খবর, rajyapal CB Ananda Bose 3:30 নাগাদ রওনা হয়েছেন দিল্লির উদ্দেশ্যে। মঙ্গলবারই রাজভবন জানিয়েছিল, বুধে সায়ন্তিকাদের শপথের জন্য সমস্ত ব্যবস্থা থাকবে, তারা রাজভবনে গিয়ে শপথ নিতে পারবেন। কিন্তু তৃণমূলের জয়ী প্রার্থী জানিয়ে দেন, তারা বিধানসভাতেই শপথ নেবেন, কোনোভাবেই রাজভবন যাবেন না। রাজভবন থেকেও জানিয়ে দেওয়া হয় সেখানে শপথ গ্রহণের সম্পূর্ণ ব্যবস্থা থাকবে, তবে রাজ্যপাল বোস অপেক্ষা করবেন 3:30 পর্যন্ত। সেই মতোই 3:30-এর পরে রাজভবন থেকে দিল্লির উদ্দেশ্যে বেরিয়ে পড়বেন। এই সংঘাতের আবহে বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেছেন, সংবিধানের স্রষ্টা বি.আর. আম্বেদকর বলেছিলেন, মধ্যমেয়াদে যদি কেউ বিধায়ক হন তাহলে তাকে শপথ বাক্য পাঠ করাতে পারেন বিধানসভার স্পিকার। বিমান জানিয়েছেন, যে জটিলতা তৈরি হয়েছে তা নিয়ে তিনি আইনজ্ঞদের কিন্তু পরামর্শও নেবেন। তো প্রয়োজনে রাষ্ট্রপতির কাছেও তিনি কিন্তু যেতে পারেন। মঙ্গলবার সকাল থেকেই সায়ন্তিকা এবং রায়াতের শপথ নিয়ে সরগরম বাংলার রাজনীতি। একদিকে রাজ্যপাল চান সায়ন্তিকারা রাজভবনে গিয়ে তার কাছে শপথ পাঠ করুন, অন্যদিকে সায়ন্তিকাদের বক্তব্য তারা রাজভবনে যাবেন না। কারণ হিসেবে তারা জানিয়েছেন, প্রথমত রাজভবন তাদের ভবিষ্যতের কর্মক্ষেত্র নয়, তাদের কাজ করতে হবে বিধানসভায়।
हम तो विधानसभा में ही इलेक्ट हुए हैं ना, तो इसीलिए हम वेट कर रहे हैं उनका कि।
ধারা, সংবিধানের যে গাইডেন্স, সেই মতোই গণতান্ত্রিক প্রক্রিয়া রীতিনীতি মেনে আমরা এসেছি।
এখন এই যে সায়ন্তিকার হাতে যে ইলেকশনটা এটা রয়েছে, সার্টিফিকেট অফ ইলেকশন, এখন একটা রাজ্যপাল কেন, সারা ভারতবর্ষের সব রাজ্যপালেরও এটা তো আর কেড়ে নিতে পারবে না। কিন্তু মুশকিল হচ্ছে এই রাজ্য।
কথা তারা জানান। ঘটনার সূত্রপাত দিন কয়েক আগে। তৃণমূল অভিযোগ করে রাজভবনের সবুজ সংকেত না পাওয়ায় ভোটে শপথ নিতে পারছেন না বরানগরের বিধানসভা উপনির্বাচনের জয়ী প্রার্থী সায়ন্তিকা এবং ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জয়ী প্রার্থী রায়াত। বিষয়টি নিয়ে বিতর্ক শুরু হতেই রাজভবনের তরফে ব্যক্তিগতভাবে চিঠি পাঠিয়ে শপথ নিতে আসতে বলা হয় সায়ন্তিকা এবং রায়াতকে। যদিও বিধানসভার স্পিকারকে এ বিষয়ে কিছু জানায়নি রাজভবন। পরে বিধানসভার সচিবালয়ের কাছ থেকে বিধায়ক সংক্রান্ত কিছু তথ্য চেয়ে পাঠায় রাজভবন। এতেই ক্ষুব্ধ হন বিধানসভার স্পিকার বিমান। তিনি 20 জুন একটি চিঠি দিয়ে রাজ্যপালকে সাংবিধানিক নিয়ম স্মরণ করিয়ে দেন। অন্যদিকে সায়ন্তিকারাও চিঠি দিয়ে রাজ্যপালকে জানিয়ে দেন তারা রাজভবনে নয়, বিধানসভায় স্পিকারের কাছেই বিধায়ক সবার শপথ নেবেন। তো সোমবার পর্যন্ত বিষয়টি এখানেই থমকে ছিল। আচমকাই মঙ্গলবার সকালে পরিস্থিতি নতুন মোড় নেয়। রাজভবনের তরফে এক্স হ্যান্ডেলে একটি বিস্তারিত জবাবি পোস্ট করা হয়। তাতে বিধানসভার স্পিকারের কড়া সমালোচনা করে রাজ্যপাল জানান, নবনির্বাচিত প্রার্থীদের শপথ নেওয়ার বিষয়ে যে চিঠি স্পিকার দিয়েছেন তাতে রাজ্যপাল এবং রাজভবনের সাংবিধানিক মর্যাদাকে অবজ্ঞা করা হয়েছে। কারণ সংবিধানেই বলা আছে বিধায়কদের শপথ গ্রহণের বিষয়ে শেষ কথা বলবেন রাজ্যপাল। এর আগে ধূপগুড়ি উপনির্বাচনে জয়ী নির্মল চন্দ্র রায়ের শপথ নিয়েও কিন্তু এমন একটা জটিলতা তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত নির্মল শপথ নিয়েছিলেন সেই রাজভবনেই। সায়ন্তিকাদের ক্ষেত্রে শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার, এবং কমেন্টে জানাবেন আপনাদের প্রতিক্রিয়া। ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখনও আমার 0 সাবস্ক্রাইবারই হয়ে রয়েছে, 0 থেকে একটিও বাড়েনি। সুতরাং আপনারা যদি একটি সাবস্ক্রাইব করেন তবে আমার কিন্তু খুব ভালো লাগবে।